এবার আমরা নজর রাখবো একটু তেলিয়ামুড়ার দিকে। সাত সকালেই তেলিয়ামুড়াতে এক যুবকের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। যে খবরটা উঠে আসছে যে সাত সকালে এক যুবকের রাস্তার পাশ থেকে মৃতদেহ উদ্ধার করা হয়। সোমবার তেলিয়ামুড়া থানা এলাকার চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন স্থান থেকে এই মৃতদেহ উদ্ধার করা হয়। ঘটনাস্থলে তেলিয়ামুড়া থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া থানা এলাকার চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন স্থানে সোমবার সাত সকালে এলাকার লোকজন এক যুবকের দেহ দেখতে পায়। তারপরই ঘটনাস্থলে পুলিশে ফোন করা হয়, পুলিশ আসে। পুলিশ এসে ঘটনাস্থল থেকে মৃতদেহটিকে উদ্ধার করে। পুলিশের প্রাথমিক তদন্তে জানতে পারে মৃতদেহটি উত্তর মহারানী বাহাদুর সর্দার পাড়া এলাকার বাসিন্দা বিশ্বজিৎ দেববর্মার পুত্র 35 বছর বয়সী অসীম দেববর্মার মৃতদেহ। এদিকে পুলিশের তৎপরতায় মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে আসা হয়েছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। মৃত যুবকের বাড়িতে খবর পাঠায় পুলিশ। তবে কিভাবে অসীমের মৃত্যু হলো এ বিষয়ে স্পষ্ট করে প্রত্যক্ষদর্শীরা কিছু বলতে পারেনি। আসুন দেখে নিই এই বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছে।
স্যার, আজকে যে ডেড বডি পেয়েছে, এটা কি মনে হয় আপনি?
এটা অ্যাকচুয়াল কজ সেটা পোস্টমর্টম করার পরে জানতে পারবো। এটা এখন আপনার এফএসএল টিম আইছে, আপনার তেলিয়ামুড়া হসপিটাল নিয়ে সেটা প্রপার রিপোর্ট পাই সেটা আপনার বলতে পারবেন।
স্যার, এনে যে ডেড বডি যে আপনি যে দেখছিল, কয়টার সময় পেয়েছিল?
হ্যাঁ, আনুমানিক 7টায়। আমরা এর আগে খবর পাইছি, কিন্তু আমরা রেডি হয়েছিল প্রায় 7টার সময় আইছি।
ওনারা গার্জেন আয় পাচ্ছে?
হ্যাঁ, গার্জেন আয় পড়ছে, গার্জেন আইছে, এফএসএল টিম আইছে। এখন আমরা পোস্টমর্টমের জন্য নিয়ে যাবো।
স্যার, আইডেন্টিফিকেশন হয়েছে নি স্যার?
হ্যাঁ, আইডেন্টিফিকেশন হয়েছে। এটা ওনার নাম অসীম দেববর্মা,
আর অ্যাড্রেস?
অ্যাড্রেস কল্যাণপুর, তো উত্তর মহারানীপুর, কল্যাণপুর পিএস আন্ডারে।
এখন আপনার লাশ কি করবেন স্যার?
এখন এটা পোস্টমর্টমের জন্য আপনার তেলিয়ামুড়া হসপিটাল নেওয়া হবে, তারপর বাকি তদন্ত সাপেক্ষে আপনারা বলা যাবে।
মৃতদেহ উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ময়না তদন্তের রিপোর্ট না আসলে তদন্ত পুরোপুরি শেষ করা যাবে না বলে মত সংশ্লিষ্ট আধিকারিকের। তিনি জানান যে ময়না তদন্ত আসার পরই বোঝা যাবে যে মৃত যুবকের ঠিক কিভাবে মৃত্যু হয়েছিল। তবে পুলিশ বিষয়টা নিয়ে তদন্ত শুরু করেছে এবং তার পরিবারের সঙ্গেও কথা বলছে যে তিনি শেষ কখন বাড়ি থেকে বেরিয়েছিল, কোনো পারিবারিক অশান্তি ছিল কিনা, সেগুলি তার পরিবারের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করছে পুলিশ। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফের আমরা অন্য কোনো খবরে ফিরে আসি। ততক্ষণ সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।